আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে। কমেন্টে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে। আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, আরমানিটোলা সরকারি উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর গণিত পরীক্ষার প্রশ্ন এটি, ঠিক আছে? তো প্রথমে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটা, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে এখানে পনেরো নাম্বার। তো এই ধরনের পনেরোটা প্রশ্ন তোমাদের সামনে থাকবে, যার সঠিক উত্তরগুলো হচ্ছে তোমাদের খাতায় লিখতে হবে। হুবহু যে প্রশ্নগুলো আসবে তা কিন্তু না, এই ধরনের প্রশ্নের পরীক্ষা থাকবে। আমরা হচ্ছে এর আগেও আরও চার পাঁচটা স্কুলের প্রশ্নপত্র দেখেছি। তোমরা হচ্ছে যে ভিডিওর কমেন্টে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে কিন্তু ভিডিওগুলো খুব সহজেই দেখে নিতে পারবে। ওকে, এই গেল পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন। এক কথায় উত্তর দাও, এই ধরনের প্রশ্ন থাকবে পরীক্ষায় হচ্ছে দশটা। সেই দশটা প্রশ্নের উত্তর তোমাদের এক কথায় লিখতে হবে, মানে এক বাক্যে, প্রতিটা এক করে মোট হচ্ছে দশ। তাহলে পনেরোটা বহু নির্বাচনী আর দশটা এক কথায় উত্তর, সব মিলিয়ে পঁচিশ নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ, ঠিক আছে? তারপর গ বিভাগে থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তোমাদের হচ্ছে পরীক্ষায় মোট তেরোটা প্রশ্ন আসবে, প্রতিটা হচ্ছে দুই করে, টোটাল কত হচ্ছে ছাব্বিশ নাম্বার হচ্ছে। তাহলে এই ছাব্বিশ নাম্বারের জন্য তোমাদের সম্পূর্ণ সিলেবাসটাই কিন্তু শেষ করতে হবে, কারণ এখানে এই ধরনের মোট তেরোটা প্রশ্ন পরীক্ষায় থাকবে এবং তেরোটা থেকে তেরোটা প্রশ্নের উত্তর তোমাদের কিন্তু করতে হবে। অর্থাৎ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না, তাই চাইলেও কিন্তু তোমরা কোনো কিছু স্কিপ করতে পারবে না, সম্পূর্ণ সিলেবাসটি তোমাদের শেষ করে যেতে হবে, ঠিক আছে? যাতে এখানে তোমরা ছাব্বিশে ছাব্বিশ পেতে পারো। ওকে, এবার হচ্ছে আমরা আলোচনা করব রচনামূলক প্রশ্নগুলো নিয়ে। দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন থাকবে মোট দশটা। এই দশটা প্রশ্ন থেকে তোমাদের হচ্ছে যে কোনো সাতটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রতিটা হচ্ছে আবার সাত করে টোটাল কত উনপঞ্চাশ নাম্বার। তো দেখো দশটা প্রশ্নের যে দৃশ্যপটগুলো সেগুলো এরকম হতে পারে, যেমন পিতা ও পুত্রের বর্তমান বয়স দেওয়া আছে, তার আলোকে দুইটা প্রশ্নের উত্তর তিন আর চার মোট সাত। আবার একটা ছাত্রাবাসের সম্পর্কে কিছু বলা আছে, তার আলোকে দুইটা প্রশ্ন তিন আর চার সাত। এভাবে করে হচ্ছে অনেক সময় দেখবে এরকম রাশি দেওয়া থাকতে পারে, তার আলোকে প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে? তারপর দেখবে অনেক সময় চিত্র দেওয়া থাকে, যে পাঁচ নম্বরে চিত্র দেওয়া আছে। আবার হচ্ছে অনেক ক্ষেত্রে উপাত্ত দেওয়া থাকে, ছক দেওয়া থাকে, তারপর হচ্ছে তোমার কি বলে সারণী দেওয়া থাকে। তো যাই হোক না কেন মোট হচ্ছে তোমাদের সামনে দশ সেট প্রশ্ন থাকবে। এই দশ সেট প্রশ্ন থেকে তোমাদের হচ্ছে যে কোনো সাত সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। সবগুলোর পাশে মার্কিং দেওয়া আছে, তুমি যেগুলো ভালো পারো সেগুলো হচ্ছে অ্যান্সার করবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে আরও কিছু স্কুলের প্রশ্ন সংগ্রহ করে তোমাদের সামনে উপস্থাপন করব। কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। এতক্ষণ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার একটি স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।